মেয়ের মৃত্যুতে বাবা শোকে নিথর হয়ে আছে। ধারণা করা হচ্ছে মেয়েটি সাইবার বুলিং এর শিকার হয়ে এই দুর্ঘটনাটি ঘটিয়েছে।
Hello everyone, this is Nasir, welcome to my YouTube channel. দর্শক, আবার চলে আসছে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে নতুন একটা নাটকের ট্রেলার। ট্রেলারটির নাম হচ্ছে NeelChokro। আসলে ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে, তাই আপনাদের শেয়ার করলাম। তো ভিডিওটা আমি এখানে শুরু করবো। শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখন করে দিবেন। অ্যান্ড যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। উপরে থাকা ফলো বাটনটি প্রেস করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। স্টার্ট। ইন্টু এই মামা আসতে সব অন্ধকার।
Mr. Lover, Sex in the cover.
হ্যাঁ, আসলে দর্শক, মানে ট্রেলারটা প্রথমে যে সিনটা, অন্ধকার যে সিনটা নিয়ে আসছে, আসলে এটা দেখলে অনেক ভয় আসে আর কি। মানে ভয় মনে হচ্ছে যে মানে অন্ধকার, যারা ভয় পায় তারা ভয় পাবে আর কি, যে সিনটা নিয়ে আসছে আর কি। আর যে আওয়াজটা, ব্যাকগ্রাউন্ড যে আওয়াজটা, এটা কিন্তু অনেক ভালো লাগতেছে আর কি। এটা লাগে একটা মেসিং খেয়েছে। মাইরে লাগছে এই রে,
মেয়ের মৃত্যুতে বাবা শোকে নিথর হয়ে আছে।
কেন আত্মহত্যা করলো?
ধারণা করা হচ্ছে মেয়েটি সাইবার বুলিং এর শিকার হয়ে এই দুর্ঘটনাটি ঘটিয়েছে।
স্যার, গত 2 বছরে 16টা ভিডিও লিক হয়েছে, এর মধ্যে 5টা ভিকটিম সুইসাইড করছে। আর এই পুরা বিষয়টা কোনো অ্যামেচার এক না, ফুল ফ্লেজড অর্গানাইজ ক্রাইম।
আসলে দর্শক, মানে ট্রেলারগুলো যে বের হয়, মানে এই ট্রেলারটা এটা মানে কিছু একটা সূত্র নিয়ে, মানে যে সূত্র নিয়ে ভিডিওটা তৈরি করা হয় আর কি, আর সেই সূত্রকে উদ্দেশ্য করে ট্রেলারটা ছাড়া হয় আর কি। মানে সেখানেও এই ট্রেলারটার মধ্যেও মানে একটা সূত্র আছে, আর সেটা নিয়ে কন্টেন্টটা তৈরি করছে।
স্যার, আমার ধারণা এই ভিডিওর বিষয়গুলো আইওয়াশ, এর পেছনে অন্য কোনো বড় অঙ্ক আছে স্যার।
মানে তারা কেমন ই করে আর কি, কিছু খুঁজছে।
এর মাঝখানে যা খাওয়ানোর খাওয়াইলাম, সব হজম করে ফেলাম, সব।
চুনি চুনি,
এ কি মাই,
তিন টাইপের লোকের সাথে কোনো কিছু লুকাইতে নাই। এক হইল ডাক্তার, দুই হইল উকিল, আর তিন হইলাম আমরা।
আহা
মোহাম্মদপুর সাগরে নাকি ভাই পুলিশে খুঁজতেছে।
আহ, কি একটা অবস্থা ট্রেলারের মধ্যে, অনেক হিট হবে মনে হয় দেখা যাচ্ছে।
পুলিশে তো কত কিছুই খোঁজে, সব কি পায়?
জমছে আসছে
দাবাটা ইনভিজিবল কেউ খেলতেছে।
নীলচক্র, একবারে সব ফাইটিং অ্যাকশন নীলচক্র। দর্শক, ট্রেলারটা এতটুকুই ছিল। আসলে ট্রেলারটার মধ্যে যা আছে সব কোনো একটা সূত্র নিয়ে সব ট্রেলারটা তৈরি আর কি। মানে যখন নাটকটা রিলিজ হবে, এই যে ভিডিওটা এটা ফুল যেটা আছে এটা রিলিজ হবে, সেটা দেখলে বোঝা যাবে আর কি কী টপিক নিয়ে তারা আলোচনা করলো বা কী টপিক নিয়ে আসছে আর কি। ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।